দর্শক, আমরা প্রতিবেদনটি দেখলাম। পর্যটন খাতের বর্তমান অবস্থা এবং সম্ভাবনা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন পর্যটন বিশেষজ্ঞ তৌফিক রহমান। জনাব তৌফিক রহমান, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
জি, ধন্যবাদ।
বাংলাদেশ তো প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, তার বড় একটি নিদর্শন কিন্তু রয়েছে সিলেটে যদি দেখি। তো যেহেতু কথা হচ্ছে যে আইএলও এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সমন্বয়ে যে একটি কমিউনিটি বেসড ট্যুরিজম হতে চলেছে খাসিয়াপল্লীতে, সে ব্যাপারে আপনার কাছে একটু বিস্তারিত জানতে পারি, এটার সম্ভাবনা আপনি কতটুকু দেখছেন?
আচ্ছা, প্রথমে আপনাকে বলে রাখি যে এই মুহূর্তে সারা বিশ্বে, শুধু বাংলাদেশে না, সবচেয়ে বেশি জনপ্রিয় যে পর্যটনটা সেটা হচ্ছে কমিউনিটি বেসড ট্যুরিজম। এবং কমিউনিটি বেসড ট্যুরিজমের একটা শেষ ধাপ হচ্ছে হোমস্টে ট্যুরিজম, যেখানে গ্রামের মানুষ তাদের আতিথেয়তা প্রদর্শন করে এবং তাদের ঘরে, আমরা যেমন ওই যে পেইং গেস্ট বলি না, এরকম তাদের ঘরে একজন পর্যটককে স্থান দেয়।
জি জি জি
পর্যটকরা তাদের সাথে থাকে, তাদের সাথে রান্না করে, তাদের সাথে গল্পগুজব করে। এটা সারা পৃথিবীতে খুব জনপ্রিয় এবং এর মাধ্যমে কিন্তু আমরা যেটাকে বলি রেসপন্সিবল ট্যুরিজম, একটা দায়িত্বশীল পর্যটনও কিন্তু গড়ে ওঠে।
জি জি
এটার মূল ভিত্তিটা হচ্ছে যে গ্রামের যে সমস্ত মানুষ আছে, যে যারা তাদের নিজস্ব পেশার পাশাপাশি যদি এই এই পর্যটন বা কমিউনিটি বেসড ট্যুরিজমের সাথে যুক্ত হয়, তাহলে তাদের একটা বাড়তি রোজগারেরও একটা সম্ভাবনা দেখা দেয়।
জি জি
সুতরাং আর্থিক নিশ্চয়তাটা খুব বেশি জরুরি এই কমিউনিটি বেসড ট্যুরিজম মানে বিস্তৃত করার জন্য। তো সম্প্রতি বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং আইএলও একটা ভালো উদ্যোগ নিয়েছে।
জি
কমিউনিটি বেসড ট্যুরিজম এর আগেও বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়েছে।
জি জি এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
হ্যাঁ, জি জি জি
এর আগেও তো কমিউনিটি বেসড ট্যুরিজম তো বাংলাদেশে হয়েছে বিভিন্ন জায়গায়, সেগুলোর আসলে বর্তমান অবস্থা কি আর কতটুকু সম্ভাবনা দেখা দিয়েছিল আর এখন কি অবস্থা তার?
আচ্ছা আচ্ছা আমি তাহলে এইটাকে দিয়ে একটু শেষ করে নিই যে জাফলংটা যেটা আপনি বললেন, Khasia পল্লীটা, Khasia পল্লীটা একেবারে নতুন ভাবে গড়ে উঠেছে এবং প্রাকৃতিকগতভাবে মানে প্রকৃতিগতভাবে এখানে একটা বিশাল সম্ভাবনা রয়েছে।
জি জি
যেহেতু সিলেট এমনি পর্যটনের একটা আধার, একেবারে বর্ডারের পাশে, মানে আমাদের সেই ডাউকি এবং তামাবিল বর্ডারের পাশে পিয়াইন নদীটা ক্রস করে ওপারে যেতে হয়,
জি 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 এবং সিলেটের সার্বিক অবস্থা যদি বলি যে চারিদিকেই কিন্তু প্রাকৃতিক নিদর্শন রয়েছে।
রয়েছে, রাইট রাইট, টি গার্ডেন থেকে শুরু করে সব কিছু, ঝর্ণা থেকে শুরু করে সব কিছু। তো এখানে সুবিধাটা হলো যে ইন্ডিজেনিয়াস কমিউনিটি যাদেরকে আমরা বলি, তাদের প্রতি আমাদের দেশীয় এবং বিদেশি পর্যটকদের এক ধরনের খুব আকর্ষণ রয়েছে। মানে তারা ওই কমিউনিটিটা সম্পর্কে জানতে চায়, মানে ওই কমিউনিটিটা তো আসলে বেশি আমাদের মতো তো ওপেন না, ওপেন সোসাইটি না, একটু নিজেদের মতো করেই থাকে, এটা সম্পর্কে জানতে চায়।
জি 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 জি
এবং সবচেয়ে আশার কথা হচ্ছে যে ওখানকার যে কমিউনিটি আছে বা হেডম্যান বা অন্যান্য মানুষজন যারা আছে, তারা কিন্তু পর্যটনটাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে।
জি জি
আমি নিজেও ওখানে তিন দিন ছিলাম, গাইড ট্রেনিং কোর্সের সাথে যুক্ত ছিলাম। ফলে আমি দেখেছি যে ওখানে ছেলে মেয়ে খুব আগ্রহী এবং তারা চায় যে ওখানে পর্যটন আসুক। মানে ওখানে ওই এক পানের বরজ ছাড়া সে অর্থে কিন্তু খুব বেশি ইনকামের কোনো সুব্যবস্থা নাই। তো এর পাশাপাশি ওরা কিন্তু ইনকাম করতে পারছে, এটা একটা বড় সম্ভাবনা রয়েছে।
জি জি
আর যেটা আমরা কথা বলছিলাম সেটা হচ্ছে যে কমিউনিটি বেসড ট্যুরিজমটা আমাদের এখানে অনেক দিন ধরেই হচ্ছে, মানে দুই হাজার পাঁচ ছয় সাল থেকেই খুব বিক্ষিপ্ত আকারে হয়েছে।
জি জি জি
টাঙ্গাইলে হয়েছে, পাহাড়পুরে হয়েছে, সিলেটের কমলগঞ্জে হয়েছে, নেত্রকোনাতে হয়েছে, চিটাগং হিল ট্র্যাক্সে একটা বিশাল সম্ভাবনা আছে কমিউনিটি বেসড ট্যুরিজমে, কিন্তু যেহেতু ওখানে বিদেশিরা যেতে হলে একটু বিধিনিষেধ আছে, নিরাপত্তার একটা বিষয় আছে, সেই জন্য ওটা খুব বেশি ফ্লোরিশ করে নাই।
জি জি
তো যেটা হয়েছে যে এখনকার কি অবস্থা আমি যদি বলি, সেটা বলবো যে খুব ভালো অবস্থা না, একটু নাজুক অবস্থা, এই কারণে যে এটা আসলে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের একটা বিষয়, যে এখানে যে পরিমাণ পর্যটকরা যাওয়া উচিত, আর কমিউনিটি বেসড ট্যুরিজমটার আসলে প্রধান ভোক্তা কিন্তু আসলে বিদেশিরাই, যারা কমিউনিটি বেসড ট্যুরিজমের মূল এসেন্সটা বোঝে, রেসপন্সিবল ট্যুরিজম এসেন্সটা বোঝে।
জি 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 জি
আমাদের এখানে লোকাল পিপলরাও যায়, কিন্তু বিদেশিরা অনেক বেশি এটাকে খুব কর্ডিয়ালি গ্রহণ করে। তো ওই চাকাটা একটু কম, মানে বিদেশি পর্যটক আগমনের হার সাম্প্রতিক সময়ে বাংলাদেশে অনেক কম। ফলে যেটা হয়েছে যে ওই ইয়েগুলি আছে, মানে কমিউনিটি বেসড ট্যুরিজমের এলিমেন্টগুলি আছে, হোমস্টেগুলিও আছে, কিন্তু সেই অনুযায়ী তারা আসলে পর্যটক পাচ্ছে না। ফলে খুব যে ভালো চলছে আমি বলবো না, কিন্তু সম্ভাবনার কথা আমি যদি বলি যে অনেক বিশাল একটা সম্ভাবনা রয়েছে, এটা আসলে সত্যি কথা।
জি সম্ভাবনা নিয়েই দেখা যায় এক একটি ট্যুরিস্ট স্পট এভাবে তৈরি হচ্ছে, কিন্তু আসলে বাংলাদেশ কি মার্কেটিংয়ের দিক থেকে পিছিয়ে যাচ্ছে, কি বলেন? প্রচার প্রচারণা কেমন চলছে?
হ্যাঁ, এই কিছুটা তো পিছিয়ে আছেই, কিছুটা পিছিয়ে আছে। ধরুন ধরেন এই যে খাসিয়াপল্লিতে জিনিসটা যে হয়েছে সেটাও কিন্তু বিশ্ব বাজারে সে অর্থে কিন্তু প্রচার করা হয় নাই।
জি
মানে এটার জন্য একটা ভালো লিফলেট করা বা সোশ্যাল মিডিয়াতে একটা প্রচার করা, কিংবা ধরেন অন্যান্য বিদেশের যে পর্যটন মেলাগুলি আছে সেই মেলাগুলিতে গিয়ে এগুলিকে তুলে ধরা জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে, সেই কাজগুলি একটু কম হয়েছে।
জি জি জি
কিন্তু ট্যুরিজম বোর্ড আর আইএলও যেহেতু এটার সাথে যুক্ত আছে, আমি আশা করি যে অ্যাটলিস্ট খাসিয়াপল্লিতে যে যে কমিউনিটি বেসড ট্যুরিজমটা গড়ে উঠেছে, এটা আসলে আইএলও এবং ট্যুরিজম বোর্ড তাদের নিজেদের স্বার্থে এটা প্রচার করবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই ধরেন স্পটটা তৈরি হলো সব ঠিক আছে, কিন্তু আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচারাল অনেক সমস্যা আছে। যখন ঢাকা থেকে যদি সিলেট যদি যান তাহলে রাস্তার অবস্থা খুব কাহিল, খুব বাজে।
জি জি
মানে ঢাকা থেকে শ্রীমঙ্গল যেতে যেখানে চার সাড়ে চার ঘন্টা সময় লাগতো, এখন আট নয় দশ ঘন্টা সময় লেগে যায়। ফলে আমি মনে করি যে এগুলি এগুলির সাথে লিঙ্কেজ, হ্যাঁ, যে যদি রাস্তাটা যদি ভালো না হয় অনেকে যেতে হয়তো উৎসাহ বোধ করবে না, হ্যাঁ, এই জিনিসটা করা উচিত। এবং এর পাশাপাশি ওই যে লাস্ট মাইল কানেক্টিভিটি, যেমন ধরেন এই সিলেটের যে যে খাসিয়াপল্লিতে যেতে হলে যেখান থেকে নেমে নৌকাটাতে চড়তে হয়, সে নৌকাটাতে নামার যে রাস্তাটা ওইটা কিন্তু ভালো না, মানে এখানে কোনো ধরনের কোনো ট্র্যাডিশন কোনো ঘাট নাই।
জি জি
ফলে পর্যটকদের, বিশেষত একটু বয়স্ক পর্যটকদের কিন্তু উঠতে নামতেও কিন্তু সমস্যা হয়। ওপারে গিয়েও কিন্তু তাই, ওখানে নেমে একটু উঁচু পাহাড়ের মতো করে ওখানে গিয়ে যেতে হয়, ওখানে নাই।
জি জি জি
ওখানে যানবাহনের একটা সমস্যা আছে, ওই তিন চাকার যানবাহন ছাড়া অন্য কিছু নাই, হ্যাঁ। ফলে আমি মনে করি যে এটাকে একটু এখন ঢেলে সাজাতে হবে, মানে এটাকে একটা শৃঙ্খলাবদ্ধভাবে করতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে খাসিয়াপল্লির কথা আমি বলি যে কিছু অ্যাক্টিভিটিস বাড়াতে হবে আমাদের এখানে, যে পর্যটক যদি দুদিন থাকে তাহলে আসলে কি দেখবে, ওখানে কিন্তু একটা চমৎকার একটা চা বাগান আছে, ফলে এটাও একটা দেখা যেতে পারে।
জি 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 জি
ওখানে একটা সাইকেল ট্র্যাক আছে, সেটা দেখা যেতে পারে। পিয়াইন নদীতে রিভার ক্রুজ, ছোট্ট এক ঘন্টা দুই ঘন্টা রিভার ক্রুজ হতে পারে।
জি জি জি
যে কমিউনিটি আছে তাদের বাসায় গিয়ে তাদের সাথে একটু থাকা, তাদের সাথে একটু রান্না কাজে অংশগ্রহণ করা, এরকম কিছু কিছু চার পাঁচ ছয়টা যদি আমরা অ্যাক্টিভিটিস বের করতে পারি, তাহলে আমার ধারণা যে এই খাসিয়াপল্লিতে যে কাজটা হয়েছে সেটা সাস্টেইন করবে। আর সাস্টেইন করার মূল কথাটাই হলো পর্যটক যেতে হবে, সেটা দেশি পর্যটক যাক আর বিদেশি পর্যটক যাক, মানে পর্যটকরা যদি না যায়, ওই সার্ভিসগুলো যদি অ্যাভেল না করে, একটা পর্যায়ে গিয়ে যাওয়ার পরে কিন্তু ওই কমিউনিটি যারা আছে তারাই কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে।
জি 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 আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে চট্টগ্রামে যে সীমাবদ্ধতার কথা বলছিলেন, সেই জন্য হয়তো চট্টগ্রামে এখনই সেভাবে করতে পারছে না, সিলেটকে বেছে নেওয়া হচ্ছে।
জি
তো সব মিলিয়ে আসলে বাংলাদেশে তো পর্যটনের বেশ সম্ভাবনা রয়েছে, আর কোন কোন জায়গায় তো অনেক সম্ভাবনা রয়েছে, সেই জায়গাগুলো আসলে কিভাবে কাজে লাগানো যেতে পারে?
না, বাংলাদেশে পর্যটনের আসলেই অনেক সম্ভাবনা রয়েছে এবং আমাদের এখানে এমন কিছু পর্যটন স্থাপনা রয়েছে যেগুলিকে নিয়ে আমরা আন্তর্জাতিকভাবে গর্ব করতে পারি। বাংলাদেশে সবচেয়ে বেশি একটা অংশ পড়েছে যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয়, যারা একটু ফ্লোরা অ্যান্ড ফাউনা প্রিয়, তাদের জন্য খুবই একটা আকর্ষণীয় জায়গা এটা।
জি
আমরা আর্কিওলজিতে খুব স্ট্রং, হেরিটেজ অ্যান্ড কালচার আমরা খুব স্ট্রং। আমাদের যে নর্থ বেঙ্গল যেটা পুরোটা বুদ্ধিস্ট মনাস্ট্রি বলেন, হিন্দু টেম্পলস বলেন, আমাদের মুসলিম স্থাপত্য বলেন, চোদ্দোশো শতকে মুসলিম স্থাপত্য হচ্ছে আমাদের এই সিক্সটি ডোম মস্ক, ষাট গম্বুজ মসজিদ, তো ওই জায়গাটাও খুব রিচ।
জি জি জি
তারপরে ধরুন কক্সবাজার তো আছে, কক্সবাজারে যারা একটু বিচ কেন্দ্রিক, যারা একটু বিচ পছন্দ করে, এর পাশাপাশি সিলেটটাও কিন্তু আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ। বিশেষত এখানে টি গার্ডেন, লাউয়াছড়া যে রেইন ফরেস্ট, হ্যাঁ সুন্দরবনের কথা একটু আগে বললাম, রেইন ফরেস্ট যেটা আছে সেটা খুব আকর্ষণ।
জি অবশ্যই সুন্দরবন আছে। জি
মানে আমাদের এখানে যেটা আছে যে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে ট্যুরিজম স্পটগুলি আছে, আমি মনে করি যে এটাকে একটা এখন আমরা যেটাকে ট্যুরিজমের ভাষায় বলি প্রোডাক্ট, মানে এটাকে প্রোডাক্ট হিসাবে রূপান্তর করতে হবে। মানে এটা একটা অ্যাসেট পর্যায়ে আছে, স্পট পর্যায়ে আছে, কিন্তু এটাকে একটা প্রোডাক্ট হিসাবে টার্ন করতে হবে। প্রোডাক্ট করতে গেলে আপনাকে বেশ কিছু জিনিস এটার মধ্যে ঢোকাতে হবে, যেমন এখানে অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে কিনা, খাওয়ার ব্যবস্থা আছে কিনা, স্পটগুলিতে যেখানে যাচ্ছে সেখানে পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা আছে কিনা, রাস্তাঘাট ঠিক আছে কিনা, হ্যাঁ টেলিফোন ঠিক আছে কিনা, ইন্টারনেট ঠিক আছে কিনা, কিয়স্ক আছে কিনা, জিনিসপত্র পাওয়া যায় কিনা, এইগুলি সবগুলি মিলিয়েই হলো প্রোডাক্ট।
জি জি জি
তো এই সবগুলি মিলিয়ে যদি আমি মনে করি যে প্রোডাক্টটাকে যদি একটু সুন্দরভাবে একটু যদি সাজানো যায়, এখন আমি বলবো যে সাউথ ইস্ট এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে কোনো অংশে পর্যটনের যে এলিমেন্ট যেগুলি আমরা বলি সেগুলি কম নাই, অনেক ভালো ভালোই আছে ওদের অনেকের তুলনায়।
জি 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 বাংলাদেশে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য যেমন রয়েছে তেমন প্রত্নতাত্ত্বিক নিদর্শনও রয়েছে, আবার ধর্মীয় যদি স্থাপনার কথা বলি সেগুলোও রয়েছে।
হ্যাঁ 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 স্থাপনা প্রচুর আছে, প্রচুর আছে।
তো সেগুলো যদি আসলে ভালোভাবে কাজে লাগানো যায় তাহলে কিন্তু বাংলাদেশ পর্যটনের যে সম্ভাবনাটা দেখা দিচ্ছে সেটা কিন্তু বাস্তবায়িত হবে এবং অর্থনীতি আরও সমৃদ্ধ হবে।
হ্যাঁ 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 জি জি thank you, thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা এতক্ষণ আলোচনা করছিলাম বাংলাদেশের পর্যটন খাত নিয়ে এবং বিশেষ করে সিলেটের Khasia পল্লীতে যে কমিউনিটি বেসড ট্যুরিজম গড়ে উঠছে সেটা নিয়ে, আর তার জন্য আমাদের সঙ্গে যুক্ত ছিলেন পর্যটন বিশেষজ্ঞ তৌফিক রহমান।